আসসালামু আলাইকুম, HSC 2024-এর আপডেট ভিডিওতে তোমাদের স্বাগতম। তোমরা যারা এবছর HSC পরীক্ষা দিচ্ছ, তোমাদের পরীক্ষাগুলো, বাকি পরীক্ষাগুলো বর্তমানে স্থগিত রয়েছে এবং তোমরা অনেকেই কনফিউশনে আছে যে তোমাদের পরীক্ষাগুলো কবে থেকে অনুষ্ঠিত হবে, 4-5 তারিখের যে পরীক্ষাগুলো আছে এগুলো সময় মতো অনুষ্ঠিত হবে কিনা। তো তোমাদের জন্য আপডেট নিউজ হচ্ছে তোমাদের 11 আগস্ট পর্যন্ত তোমাদের সকল পরীক্ষা স্থগিত রয়েছে এবং কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে তোমাদের নতুন রুটিনে 11 আগস্টের পরের পরীক্ষাগুলো নতুন রুটিনে অনুষ্ঠিত হবে। কোটা সংস্কার আন্দোলন প্রথমত ভার্সিটি থেকে শুরু হলেও এখন কিন্তু আর ভার্সিটি ওয়াইজ না, এটা কিন্তু এখন সব স্তরে ছড়িয়ে গেছে এবং তোমাদের সহপাঠীরা অনেকেও কিন্তু বর্তমানে আহত আছে, অনেকে জেলে আছে, আবার অনেকে মারাও গেছে। তো এখন এই মুহূর্তে কিন্তু 11 আগস্টের পরেও আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি কিন্তু HSC পরীক্ষাগুলো কন্টিনিউ করা সম্ভব না এবং দেশের প্রায় সব টপ লেভেলের যে কলেজ যেগুলো আছে সেই কলেজগুলো গতকালকেই দেখলাম যে HSC বয়কটের ডাক দিয়েছে যত সময় পর্যন্ত তাদের সহপাঠীদের মুক্তি দেওয়া না হয়। তো এমন পরিস্থিতিতে আসলে 11 আগস্টের পরে পরীক্ষাগুলো খুব তাড়াতাড়ি যে হবে তেমনটা মনে হচ্ছে না। তো যাই হোক, তোমাদের যে নিউজটা আছে গত আজকের যে নিউজ, এটা আমি আজ তোমাদের দেখাই। এই নিউজটা মূলত প্রথম আলো থেকে নেওয়া হয়েছে এবং প্রথম আলো থেকে হেডলাইন এরকম দেওয়া হয়েছে যে 11 আগস্ট থেকে নতুন সময়সূচিতে HSC এবং এর আগ পর্যন্ত পরীক্ষা স্থগিত। আমরা যদি নিউজের ভিতরটা একটু দেখি, নিউজে বলা হয়েছে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে 11 আগস্ট থেকে নতুন সময়সূচিতে HSC ও সমমানের পরীক্ষা নেওয়া হবে। এর আগ পর্যন্ত সকল পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং আজ বৃহস্পতিবার ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন। এ বিষয়ে আজ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির নির্দেশনায় বলা হয়, 4 আগস্ট থেকে অনুষ্ঠেয় সকল শিক্ষা বোর্ডের পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে এবং 11 আগস্ট থেকে স্থগিত পরীক্ষাগুলো নতুন সময়সূচিতে অনুষ্ঠিত হবে। তোমাদের HSC পরীক্ষা কিন্তু এ পর্যন্ত কয়েক দফায় পরিবর্তন হয়েছে। প্রথমত তোমাদের 18 জুলাই পরীক্ষা স্থগিত করা হয়, তারপর একই সঙ্গে 21, 23 এবং 25 জুলাইয়ের সব শিক্ষা বোর্ডের HSC ও সমান পরীক্ষা HSC ও সমানের পরীক্ষা স্থগিত করা হয়। এরপর আরেক দফায় 28 জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত তোমাদের পরীক্ষা স্থগিত করা হয় এবং পরবর্তী পরীক্ষা ছিল 4 আগস্ট এবং নতুন সিদ্ধান্ত অনুসারে তোমাদের 11 আগস্ট থেকে নতুন সময়সূচিতে HSC পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আমার মনে হয় 11 আগস্ট থেকেও আবার কিন্তু তোমাদের সময়সূচিটা আবার পরিবর্তিত হতে পারে। তো এই ছিল তোমাদের HSC পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেট ভিডিওগুলোর জন্য। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।